বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় টিভি তারকা তিনি। একমাত্র চলচ্চিত্র দিয়ে গ্রহণযোগ্যতা পেয়েছেন চলচ্চিত্রের অভিনেতা হিসেবেও। আফরান নিশোর তুমুল জনপ্রিয় হওয়া গত অর্ধযুগের গল্প হলেও শোবিজ অঙ্গনের পুরানো মানুষ তিনি। আজ থেকে ২০ বছর আগে সেই ২০০৩ সালে তিনি এর সঙ্গে যুক্ত হন। অনেকদিন কাজ করেও নিজের অবস্থান তৈরি না করতে পেরে ছিটকেও পড়েন, কিন্তু নিজেকে পরিবর্তন করে আরও উপযুক্ত করে আবারও ফিরে আসেন এবং জয় করে নেয় সবার মন। যদি অভিনয় দক্ষতার কথা বাদও দেয়া হয়, তবুও অধ্যবসায়ের জন্যই তিনি একটি জলজলে উদাহরণ। বর্তমান সময়ে যারা মাতিয়ে রাখছেন আমাদের সংস্কৃতি মাধ্যম, বিশেষ করে যাদের যাত্রা শুরু হয়েছে ২০০০ সালের পর, তাদের নিয়েই আমাদের নতুন ধারাবাহিক আয়োজন এ সময়ের তারকা। আজ তৃতীয় পর্বে থাকছেন সময়ের সবচেয়ে জনপ্রিয় ও আলোচিত নাট্যতারকা আফরান নিশো। আফরান নিশোর জন্ম ১৯৮০ সালের ৮ই ডিসেম্বর টাঙ্গাইলের ভূঁইয়াপুর উপজেলার ভারুই গ্রামে একটি রাজনৈতিক পরিবারে। তার বাবা প্রয়াত আব্দুল হামিদ মিয়া ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা এবং ভূঁইয়াপুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। নিশোর শৈশব কেটেছে টাঙ্গাইলেই। তিনি টাঙ্গাইলের বিন্দুবাসিনী সরকারি উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করার পর ঢাকায় চলে আসেন এবং ধানমন্ডি বয়েজ হাই স্কুল থেকে মাধ্যমিক পাশ করেন। এরপর তিনি ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে স্নাতক করেন। অনেক তারকার ক্ষেত্রে দেখা যায় যে ছোট থেকেই তারা সংস্কৃতি মাধ্যমের সঙ্গে জড়িত, কিন্তু নিশোর বেলায় সেটি হয়নি। তিনি প্রথম এ ধরনের কার্যক্রমে অংশ নেন কলেজে পড়ার সময়। সেই সময় কলেজের এক সাংস্কৃতিক অনুষ্ঠানে তিনি মডেলিং এবং অভিনয় করেন এবং সেটাও মজার ছলেই। কিন্তু এরপর বন্ধুদের উৎসাহে তিনি একটি ফ্যাশন হাউজের মডেল হন এবং পাশাপাশি র্যাম্প মডেল হিসেবেও কাজ করতে শুরু করেন। তখন এই মাধ্যমের প্রতি তার একটি আকর্ষণ তৈরি হয়। গ্ল্যামারের ঝকমকে দুনিয়া তাকে ডাকতে থাকে। তিনি একসময় জানতে পারেন যে বাংলাদেশের কিংবদন্তি বিজ্ঞাপন নির্মাতা এবং অভিনেতা আফজাল হোসেন নতুন কিছু মডেল নেবেন। নিশো যোগাযোগ করেন এবং সুযোগও পেয়ে যান। তিনি প্রথম মডেল হন ডাবল কোলার একটি বিজ্ঞাপনে। এরপর তিনি আরও বেশ কিছু বিজ্ঞাপনে মডেলিং করেন, কিন্তু সেভাবে নজর কাড়তে পারেনি। অ্যাক্টিভের একটি বিজ্ঞাপনে মডেল হলে বিজ্ঞাপনটি তাকে পরিচিত করে তোলে। এর মাঝে ২০০৬ সালে তিনি নাম লেখান নাট্য অভিনেতা হিসেবেও। তিনি প্রথম অভিনয় করেন গাজী রাকায়েতের ১৩ পর্বের ধারাবাহিক নাটক ঘর ছাড়াতে, কিন্তু সেখানেও তিনি নজর কাড়তে ব্যর্থ হন। এরপর তিনি আরও বেশ কিছু নাটকে অভিনয় করেন, কিন্তু জনপ্রিয়তা বা পরিচিতি দুটোর কোনোটাই তার জুটেনি। ব্যর্থতার পর ব্যর্থতার সাথে নিয়ে তিনি একসময় হারিয়েই যান মিডিয়া থেকে। সেই সময় নিশো গদবাঁধা অভিনয়ের মধ্যেই আবদ্ধ ছিলেন। নিশো বুঝতে পারেন এভাবে হবে না, তার নিজেকে ভাঙতে হবে, নানা চরিত্রে মিশে যাওয়ার সক্ষমতা তাকে অর্জন করতে হবে।
মিডিয়া থেকে হারিয়ে গেলেও নিশো প্রতিনিয়ত নিজেকে ভাঙার অনুশীলন করতে থাকেন। ২০১২ সালে ইমরান ও পূজার গাওয়া দূরে দূরে শিরোনামের একটি গানের মিউজিক ভিডিওতে মডেল হয়ে তিনি পুনরায় নজর কাড়েন। এরপর থেকেই তার চাহিদা একটু একটু করে বাড়তে থাকে। আর ২০১৬ সাল নাগাদ গিয়ে তিনি পরিণত হন সময়ের সবচেয়ে চাহিদাসম্পন্ন টিভি নায়কে। এরপর থেকে ঈদ, বৈশাখ, ভালোবাসা দিবস, বিশেষ দিন যেটাই হোক না কেন চাহিদার কেন্দ্রবিন্দুতে পরিণত হন আফরান নিশো।
আমি আপনাকে একটা প্রশ্ন করি।
করেন।
তুমি কি আমাকে ভালোবাসো না?
গ্রামের সহজ সরল যুবক থেকে শহুরে বখাটে, হকার বা ফেরিওয়ালা থেকে অফিসের বস, রোমান্টিক প্রেমিক থেকে বখাটে গ্যাং লিডার, এমন কোনো চরিত্র নেই যে চরিত্রে এই কয়েক বছরে অভিনয় করেননি আফরান নিশো। সব ধরনের চরিত্রে অভিনয় করে তিনি নিজেকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়। বর্তমানে তার সাফল্য আকাশ ছোঁয়া। একজন ভার্সাটাইল অভিনেতা হিসেবে ইতিমধ্যেই নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছেন।
এখন তুমি আমাকে বলো যে মহিলা কোন শরীরটা বেছে নেবে, যে শরীরে স্বামীর মাথা না যে শরীরে স্বামীর দেহ?
যশ, খ্যাতি, অর্থের পাশাপাশি আসতে শুরু করেছে পুরস্কার ও সম্মাননাও। সম্প্রতি মুক্তি পেয়েছে তার অভিনীত একমাত্র চলচ্চিত্র সুড়ঙ্গ। সেখানেও তিনি খুবই সাবলীল অভিনয় করে দর্শকদের মন ছুঁয়েছেন। ব্যক্তিজীবনে আফরান নিশো ১৪ বছর প্রেম করার পর ২০১১ সালে পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তৃষার সঙ্গে। বিয়ের ৩ বছর পর ২০১৪ সালের ১৮ সেপ্টেম্বর তার ঘর আলোকিত করে জন্ম নেয় একমাত্র পুত্র সন্তান নির্ভান। ব্যক্তিজীবন এবং ক্যারিয়ার দুই দিকেই সফল এই মানুষটি প্রমাণ করে দিয়েছেন, আপনি যদি কোনো বিষয় নিয়ে দিনের পর দিন লেগে থাকেন তবে সফলতা একদিন আসবেই আসবে। আজ নিশোর যে স্থান সেটি কারো তৈরি করে দেয়া নয়, বরং অধ্যবসায়ের মাধ্যমে নিজের অর্জন করা। অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা আফরান নিশোর জন্য। সামনের দিনগুলো আরও সাফল্যমণ্ডিত হোক সেই কামনা রইল। এ সময়ের তারকা সিরিজের আগের দুইটি ভিডিও দেখতে ক্লিক করুন স্ক্রিনে থাকা প্লেলিস্টে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।